ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্ন অনুসারে আগামী নয়ই জানুয়ারি থেকে পুরোপুরি চৌদ্দই জানুয়ারি এই সময়কালের মধ্যে আপনার একাদশ ঘরে অর্থাৎ লাভের ঘরে এবং সামাজিকতার ঘরে কিন্তু সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্রের একসাথে অবস্থান থাকছে। অর্থাৎ এটি একটি বিরল চতুর্গ্রহী যোগ সৃষ্টি করছে, যার কারণে এক বিশেষ তিনটি শুভ খবর আপনারা কিন্তু একান্তই পেতে পারবেন এবং পরিবর্তনগুলি নিজেদের জীবনে অনুসূচক করতে পারবেন। এটি একটি বিরল মহাজাগতিক যোগ। আপনার কর্মক্ষেত্রের প্রভাব হবে বৈপ্লবিক। পাশাপাশি মঙ্গলের যে তেজ থাকছে, সেহেতু ধনুতে মঙ্গল আপনার আত্মবিশ্বাসকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যে অসম্ভব কাজকেও আপনি সম্ভব করে তুলতে পারবেন। কোনো প্রজেক্টে যদি আটকে থাকে তবে এই পাঁচ দিনের মধ্যে তা বিষয় বা সেই সমস্ত বিষয় কিন্তু গতি আপনারা ফিরে পাবেন। এই যোগ আপনার বুদ্ধিকে প্রখর করবে। যারা ম্যানেজমেন্ট কনসালটেন্সি বা সরকারি চাকরির সাথে যুক্ত, আপনারা বড় কোনো খবর আপনারা অবশ্যই কিন্তু পেতে পারবেন। শুক্র এখানে থাকায় সৃজনশীল কাজের সাথে যুক্ত ব্যক্তিরা যেমন লেখক, শিল্পী বা ডিজাইনাররা অপ্রত্যাশিত খ্যাতি পাবেন। একাদশ ঘর হচ্ছে কি আয়ের ঘর, আর এখানে মঙ্গলের উপস্থিতি প্রমাণ করে যে আপনি সাহসিকতার সাথে আপনার প্রাপ্য আদায় করে নিতে পারবেন। প্রতিযোগিতারা আপনার সামনে দাঁড়াতে একেবারেই সাহস পাবে না। এর পরের যে বিষয়টি হচ্ছে, আপনার রাশির অধিপতি শনি বর্তমানে দ্বিতীয় ঘরে অর্থাৎ মীন রাশিতে কিন্তু অবস্থান করছে। দ্বিতীয় ঘর হচ্ছে কি ধন বা সঞ্চয়ের ঘর, পরিবারেরও ঘর। সেক্ষেত্রে শনি যখন ধনের ঘরে থাকছে তখন সে টাকা সহজে কিন্তু দেয় না, কিন্তু যা দেয় তা দীর্ঘস্থায়ী হয়। এই সময় আপনার কথাবার্তা থেকে শুরু করে বা বাণীর ওপর শনির কঠোর নিয়ন্ত্রণ থাকবে। আপনি যদি রূঢ় কথা বলেন তবে আপনার আর্থিক ক্ষতি কিন্তু একটা হতে পারে। তবে এই শনি আপনাকে খুব হিসেবি হতে শেখাবে। একাদশ ঘরের গ্রহরা যেমন আয়ের রাস্তা তৈরি করবে, দ্বিতীয় ঘরের শনি সেই আয়ের অংশ একান্তই সঞ্চয় করতে বাধ্য করবে। শেয়ার বাজার বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য ন তারিখ থেকে চৌদ্দই জানুয়ারির মধ্যে ভালো কোনো সুযোগ আসতে দেখা যেতে পারে। তবে মীন রাশিতে থাকা শনি একান্তই কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা আধ্যাত্মিক কাজে বা দান ধ্যানে আপনার অর্থ কিন্তু ব্যয় করাতে পারে, যা আপনার মানসিক প্রশান্তিও কিন্তু ফিরাবে। এরপরের যে বিষয়টি হচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিষয়টি লক্ষ্য করা যাবে যে আপনাদের সপ্তম ঘরে কিন্তু কেতুর অবস্থান থাকছে, যার কারণে কিন্তু আপনার যে পার্টনার একটুকু কিন্তু এই সময় একটা ব্যতিগ্রস্ত এবং কৌতূহলজনিত একটা ব্যক্তিত্ব সাধন করবে, অর্থাৎ বোঝা খুব অসম্ভব হবে।
সেক্ষেত্রে নানান রকম জটিলতা, কিছু সাময়িক কিছু সময়ে একটা কটুকতা আসতে দেখা যাওয়া বা তৃতীয় ব্যক্তির কোনো সঞ্চার ঘটা আপনাদের দাম্পত্য জীবনে, প্রেম জীবনে, এগুলি কিন্তু দেখা দিতে পারে। অর্থাৎ একান্তই কিন্তু একটা ডিটাচমেন্ট থাকবে। সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু নজরদারি রেখে চলাটাও কিন্তু যথাযথভাবে প্রযোজিত হবে। আপনাদের ক্ষেত্রে সঙ্গীর বিশেষ কিছু ভাবনা চিন্তাকে প্রাধান্য দেওয়াটাও কিন্তু প্রয়োজন হবে। যে কোনো ক্ষেত্রে আপনারা হুটহাট করে কোনো রকম কোনো মাথা গরম করে কোনো কথাবার্তা বলতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা তথা জটিলতার পরিপাকে কিন্তু পড়ে যেতে পারেন। তাই এই বিষয়ে কিন্তু সচেতন আপনাদেরকে অত্যাবশ্যকীয়ভাবে থেকে চলতে হবে। এরপরে যে বিষয়টি হচ্ছে, আপনাদের লগ্নে কিন্তু অবস্থান করছে রাহু। সেক্ষেত্রে এই অবস্থান আপনার চিন্তাধারা হবে অত্যন্ত আধুনিক এবং প্রগতিশীল এই অবস্থানের কারণে, কিন্তু কেতু আপনার বারবার শেকড়ের টান বা পুরনো সংস্কারের দিকে একটা কিন্তু টেনে ধরবে। এই দুই বিপরীত শক্তির টানে আপনার ভেতরের একটা মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। বিশেষ করে এই পাঁচটি দিনে মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেবেন আপনারা। বাড়িতে কোনো পুরনো মেরামতির কাজ বা জমি সংক্রান্ত বিষয়ে হঠাৎ কোনো সিদ্ধান্ত নিতে হলে বা একটা নিতেও কিন্তু হতে পারে। তবে মনে রাখবেন, রাহুর প্রভাবে আপনার ব্যক্তিত্ব এই সময় অত্যন্ত প্রভাবশালী থাকবে। ফলে বাইরে আপনার প্রভাব বাড়লেও ঘরের ভেতরের শান্তির জন্য আপনাকে কিছুটা ত্যাগ স্বীকার করতেই হবে। এরপরে যে বিষয়টি থাকছে আপনাদের ক্ষেত্রে, আপনাদের শিক্ষা। দেখুন, আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ বুদ্ধি এবং সন্তানের ঘরে বৃহস্পতি রয়েছে, আবার বক্রী অবস্থায়। সেক্ষেত্রে পঞ্চম ঘরে বৃহস্পতি থাকা অত্যন্ত শুভ, কিন্তু বক্রী হওয়ার কারণে এটি কিন্তু আপনাকে কিছুটা ধীর গতিতে ফল দেবে। ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত গভীর চিন্তার সময় হবে। আপনি যদি কোনো গবেষণামূলক কাজ বা উচ্চশিক্ষার সাথে যুক্ত থাকেন, তবে এই সময় নতুন কোনো তত্ত্ব আপনার হাতেও কিন্তু আসতে পারে বা একটা প্রজেক্ট আসতে পারে। কিন্তু পরীক্ষার ক্ষেত্রে অতি আত্মবিশ্বাস কিন্তু বিপদ ডেকে আনতে পারে এই সময়কারে। বক্রী বৃহস্পতি নির্দেশ করে যে আপনাকে আপনার পুরনো পড়া বা জ্ঞান আবার কিন্তু ঝালিয়ে নিতে হবে। যারা সন্তান নিতে ইচ্ছুক বা সন্তানের শিক্ষা নিয়ে চিন্তিত, আপনাদের জন্য কিন্তু এই সময়টি একটা মিশ্র ফল দেবে। আপনারা কোনো কিছু সিদ্ধান্ত নিতে চাইলে একটা মানসিক দোটানায় পড়তে পারেন। সেক্ষেত্রে নেবেন কি নেবেন না বা কোনো কিছু ক্ষেত্রে পদক্ষেপ নিতে পারেন নাকি পারেন না, এই বিষয়ে কিন্তু একটা চিন্তা থাকতে পারে। তাই বলবো অবশ্যই ডাক্তারি পরামর্শের সুবাদে চলা দরকার। যেনারা সন্তান নিতে ইচ্ছুক এবং সন্তানের শিক্ষা নিয়ে চিন্তিত থাকলে অবশ্যই কোনো এডুকেশনাল কাউন্সিলরের থেকে বিশেষ কিছু তথ্য আপনারা কালেক্ট করুন, তাতে কিন্তু একটা উপসংস্কারকৃত একটা পরামর্শ আপনারা পাবেন এবং একটা সিদ্ধান্তের অন্তরালে কিন্তু আপনারা পৌঁছতে পারবেন। আপনাদের ক্ষেত্রে বলি, বৃহস্পতির কৃপায় ভাগ্য আপনাদের সঙ্গ দিলেও তা আসবে পরিশ্রমের মাধ্যমে। তাই বলবো পরিশ্রম করা ভুলবেন না, পরিস্থিতি যাই হোক না কেন।
কুম্ভ রাশিতে রাহুর এই যে উপস্থিতি, অর্থাৎ আপনাদের লগ্নে যে উপস্থিত, আপনাকে কিছুটা হাইপার একটা অ্যাক্টিভ বা অতি সক্রিয় করে তুলতে পারে। মঙ্গলের দৃষ্টির কারণে রক্তচাপ বা মাথায় চোট পাওয়ার একটা সম্ভাবনাও থাকে, তাই রাস্তাঘাটে চলাফেরা বা গাড়ি চালানোর সময় অবশ্যই সতর্ক থাকুন। তবে ইতিবাচক দিক হলো কি না, ধনুরাশির গ্রহগুলো আপনাকে জীবনী শক্তি প্রদান করবে। এই সময় আপনার খাদ্য তালিকায় পরিবর্তন আনাটাও কিন্তু জরুরি হবে। বিশেষ করে অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার দাবার থেকে দূরে থাকুন, কারণ চতুর্থস্থ কেতু এবং লগ্নস্থ রাহু পেটের গণ্ডগোল বা গ্যাস অম্বলের একটা অ্যাসিডিটির সমস্যা কিন্তু বাড়িয়ে দিতে পারে। মানসিক স্বাস্থ্যের জন্য এই সময় নির্জনে কিছুটা কিছুক্ষণ সময় কাটানো বা ধ্যান করা আপনার জন্য ঔষধের মতো কাজ করবে। তো এক কথায় সারসংক্ষেপে বলা যাবে যে এই সপ্তাহটি আপনার জন্য কর্মই ধর্ম, এই মন্ত্রে চলার সময়। পাশাপাশি গ্রহদের অবস্থান বলছে যে আপনার ভাগ্য আপনার কিন্তু সম্পূর্ণ হাতের মুঠোয় রয়েছে, কিন্তু তার জন্য আপনাকে কিন্তু আপনার স্বভাবজাত আলস্য, অর্থাৎ আপনাদের যে প্রধান একটা ব্যাপারটা রয়েছে আলস্য ভাব আপনাদের কিন্তু থাকে, সেক্ষেত্রে এই বিষয়টাকে কিন্তু ত্যাগ করতে হবে। কাল করব বলে কোনো রাত কাজ ফেলে রাখবেন না, অবশ্যই আজকে করুন, এই মুহূর্তে করুন, এইরকম একটা মনোভাব নিয়ে এগিয়ে যান, দেখবেন সফলতা সুনিশ্চিত হবে। সেক্ষেত্রে একাদশ ঘরের গ্রহরা আপনাকে নতুন মানুষের সাথে পরিচয় করাবে, এই নেটওয়ার্কিং ভবিষ্যতে বড় কোনো লাভও কিন্তু এনে দিতে পারে। দ্বিতীয় ঘরের শনি জন্য বড় বিনিয়োগের আগে অবশ্যই অভিজ্ঞ কারো পরামর্শ অবশ্যই আপনারা অভিহিত করুন। যেহেতু রাহু আপনাদের লগ্নে, তাই প্রতিদিন ভোরে শিবের অর্থাৎ ভগবান শিবজির আরাধনা করুন এবং শিবলিঙ্গে জল অর্পণ করুন এক ঘট এক ঘট করে। পাশাপাশি এটি আপনার মানসিক অস্থিরতা কমিয়ে স্থিরতা আনবে এবং একটি বেল পাতা অবশ্যই নিবেদন করুন, আপনাদের মনের কামনা বাসনা একান্তই পূর্ণ হবে। এই ছোট ছোট কাজগুলি আপনাদেরকে কিন্তু বড়সড় পরিবর্তনের পথে সঞ্চারিত করবে। তাই বন্ধুরা, আজ থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হন এবং এইভাবে নিজেদের জীবনকে পরিচালনা করুন, দেখবেন জীবনটাকে কিন্তু নতুনভাবে সুসজ্জিত করতে পারবেন অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ অনুসূচক করে। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। কেমন লাগলো, কোন কোন বিষয় অজানা থেকে গেল অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না এবং ভক্তি ভরে লিখে যান হর হর মহাদেব, জয় সংকট নাশক বাবা হনুমানজির জয়, অবশ্যই লিখে যান। সংকট নাশক বাবা হনুমানজির কৃপায় সমস্ত বাধা বিপত্তি দূর হবে, জীবনে ফিরবে আসল স্থিতি। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।